সামনে ব্যাটারি চালিত রিকশা চালকদের গণ অবস্থান, যান চলাচল বন্ধ। ইউনিয়নের ব্যানারে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন অটোরিকশা চালকরা। চালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা হাজারীবাগ কামরাঙ্গীরচর এলাকা থেকে এসেছেন। চট্টগ্রাম রোড এলাকা থেকেও আরও রিকশা চালকরা এসেছেন। তাদের 12 দফা দাবি হলো ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার, বিআরটিএ লাইসেন্স প্রদান, দেশের সড়ক উপযোগী নকশায় আধুনিকায়ন সহ ব্যাটারি চালিত যানবাহনের যৌক্তিক রুট পারমিট দেওয়া, ব্যাটারি চালিত যানবাহন চলাচলের নীতিমালা প্রণয়ন, শ্রমিক প্রতিনিধিদের সমন্বয়ে সড়ক ব্যবস্থাপনা ও পরিকল্পনা কমিটি গঠন, সড়কের লেন পদ্ধতি সচল ও সার্ভিস লেন নির্মাণ। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত গণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন রিকশা চালক শ্রমিকরা। বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী রিকশা চালকদের সঙ্গে সংহতি প্রকাশ করে গণসঙ্গীত পরিবেশন করেছেন। এদিকে গত শনিবার 23শে নভেম্বর পুরানো পল্টনের মুক্তিভবনে আয়োজিত এক জানান, দাবিগুলো হলো দেশের সড়ক উপযোগী নকশায় আধুনিকায়ন সহ ব্যাটারি চালিত যানবাহনের বিআরটিএ লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিট দিতে হবে, চালকদের ড্রাইভিং লাইসেন্স দিতে হবে, ব্যাটারি চালিত যানবাহন চলাচলের নীতিমালা প্রণয়ন করতে হবে, শ্রমিক প্রতিনিধিদের সমন্বয়ে সড়ক ব্যবস্থাপনা ও পরিকল্পনা কমিটি গঠন করতে হবে, সড়কের লেন পদ্ধতি সচল ও সার্ভিস লেন নির্মাণ করতে হবে, আন্দোলনে আটক ও গ্রেপ্তার ব্যক্তিদের অবিলম্বে মুক্তি দিতে হবে, ব্যাটারি চালিত যানবাহনকে গণপরিবহন ও শিল্প হিসাবে স্বীকৃতি দিতে হবে, জব্দ করা সব ব্যাটারি চালিত যানবাহন ও ব্যাটারি মালিকের কাছে হস্তান্তর ও নিলাম করা ব্যাটারির মালিকদের ক্ষতিপূরণ দিতে হবে, চার্জিং স্টেশন নির্মাণ করতে হবে, মানবিক বিবেচনায় ব্যাটারি চালিত যানবাহনের পুঁজিকে নিরাপদ করে পর্যায়ক্রমে পেডাল চালিত বাহনের শ্রম থেকে মানুষকে মুক্ত করতে হবে এবং শ্রমিকদের উপর সকল জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, হয়রানি বন্ধ করতে হবে। সংবাদ সম্মেলন আব্দুল কুদ্দুস বলেন, অপরিকল্পিত নগরায়নের কারণে সৃষ্ট যানজটের দায় নগর পরিকল্পনাকারীদের না দিয়ে সবসময় দায় এড়াতে এদেশের গরিব মেহনতি মানুষের ঘাড়ে চাপানো হয়। একটি আদর্শ নগরে 25% সড়ক থাকতে হয়, কিন্তু ঢাকা মহানগরীতে আছে মাত্র 8%, যার 75%ই দখল করে আছে ব্যক্তি মালিকানাধীন গাড়ি। ফলে নগরীর যানজটের প্রধান কারণ হচ্ছে অপরিকল্পিত নগরায়ন ও ব্যক্তিগত গাড়ি। সরকার যানজট নিরসনে পরিকল্পিত নগরায়ন ও ব্যক্তিগত গাড়ি অনুৎসাহিত না করে উপরন্তু গরিবের বাহন বন্ধের মধ্য দিয়ে জনগণের আইওয়াশ করছে, যা সমস্যার সমাধান না করে আরও নতুন নতুন সমস্যার জন্ম দিয়ে চলেছে। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ দীর্ঘ লড়াই সংগ্রাম করে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফাঁসিবাদের পতন ঘটিয়েছে। তারা একটি বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গঠন করতে চায়। দেশের সব দিক থেকে নিপীড়িত ও বৈষম্যের শিকার শ্রমজীবী মানুষের সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের অবসান না ঘটিয়ে দেশকে বৈষম্যমুক্ত করা সম্ভব নয়। আমরা প্রত্যাশা করি, হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কয়েক লক্ষ রিকশা শ্রমিকের রুজি রুজির উপর সকল ধরনের বাধা প্রত্যাহার করে বৈষম্যহীন সমাজ নির্মাণ ও সকলের জন্য বাসযোগ্য নগরী গড়ে তোলার কাজকে অগ্রসর করা হবে।
রাজনৈতিক সংগঠন বাংলাদেশে অনুপস্থিত। আপনাদের হিসাব করতে হবে। হিসাব করে আজকে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। এই সময় আপনারা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাষ্ট্র, সরকার, সংবিধান প্রতিষ্ঠিত করতে না পারলে এইসব সমস্যার সমাধান হবে না। অটোরিকশা শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি।